আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বলেন কোত্থেকে?
আমি বাংলাদেশ, ঢাকা, বাংলাদেশ থেকে।
মাশাআল্লাহ, আচ্ছা আচ্ছা, বলেন।
জি, আমার একটা প্রশ্ন হচ্ছে, মেয়েরা তো যখন ঋতুবতী হয় কতদিন পরে নামাজ পড়তে পারবে?
ইনশাআল্লাহ, বলেন।
একজন আলেম আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব বলেছিলেন
হুম হুম
যে মানে প্রথম দিন যতদিন থাকবে অতদিন সবসময় করতে হবে, কিন্তু প্রথম দিন যদি মনে না থাকে আর বিগত বেশ কয়েক বছর যাবৎ 3-4 দিন বা 5 দিনের মধ্যে কমপ্লিট হয়ে যায়, তাহলে কি 5 দিনে নামাজ পড়া যাবে কিনা?
হুম হুম জি
আর একটু যোগ করতেছি, মহিলারা ঘরে একা নামাজ পড়লে একামত দিতে হবে কিনা?
জি, বুঝতে পারছি। জি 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 জি। প্রথম মহিলারা ঘরে সালাত আদায়, প্রথম মহিলা ঘরে সালাত আদায় একামত দিতে, মহিলারা একামত দিলে ভালো, একামত দেওয়া ওয়াজিব ফরজ মহিলাদের, এটা দিলে ভালো। গেল আমার মধ্যে বাকি মাসিক কোন আলারণ কোন হয়তো কোনো একটি কথা হয়তো বিপরীত দিকে গেলে কষ্ট, হয়তো কোনো একটি কথা হয়তো বিপরীত গেলে কষ্ট লাগবে কাউকে, সুতরাং এটা আমরা চাই না। আসলে কোনো আলেমের সাথে আলহামদুলিল্লাহ আমাদের কোনো বিরোধ নেই, মাসলা মাসাইলে ইখতিলাফ, কোরআন হাদিসের দলিলকে সামনে রেখে ইখতিলাফ, কিন্তু আলহামদুলিল্লাহ কোনো আমাদের অন্তর্দ্বন্দ্ব নেই, একে অপরকে আলহামদুলিল্লাহ ভালোবাসি আল্লাহর জন্য। সুতরাং ফতোয়া দিয়েছেন হয়তো একরকম এক উদ্দেশ্যে, আপনি ওইটাকে বা অনেক ভাইয়েরা দেখেছি বোনেরা সেটাকে ঠিকভাবে বুঝেনি, ভুল বুঝেছে, যার ফলে উনি হয়তো এইভাবে বলছেন কিন্তু আসলে উনি এইভাবে বলেননি। জি, একটা অংশ হয়তো ওইটা, তো এইরকমটা অনেক সময় হয়। তো আপনি যেটা বললেন যে মহিলাদের প্রথম যে মাসিকের যে সময়কালটা থাকবে বা সব সময় প্রযোজ্য নয়, এটি কখন, যখন দেখা যাবে যে প্রথম জীবনের প্রথম দিকে 6 দিন বা 7 দিন করেছিল, কিন্তু পরবর্তীকালে সে আক্রান্ত হইল ইস্তেহাজার রোগে, যার ফলে 20 দিন 25 দিন চলে যাচ্ছে আর তার তাজা ব্লাড আসছে, তখন তাকে কি করতে বলা, তখন তাকে বলা হবে যে তোমার অভ্যাস ঋতু আর বাকিটা হচ্ছে তোমার ইস্তেহাজা, যে সময় গোসল করে নিয়ে পরিষ্কার হয়ে তারপর প্রতি অক্তে উজু করে সালাত আদায় করবে। এই ক্ষেত্রে ওই ফতোয়াটি প্রযোজ্য যেটা বললেন ওনার। বাকি কথা হইল যে কারো প্রথম দিকে যদি 6 দিন 7 দিন থাকে অভ্যাস, আর তারপরে কিছুদিন পরে গিয়ে 3 দিনেই থেমে গেল, 4 দিনে থেমে গেল, কারণ পাক হয়ে গেছে। আল্লাহ বলছেন ওয়াসআলুনাকা আনিল মাহিজ, 222 নম্বর আয়াত সূরা বাকারার। আল্লাহ বলছেন হে নবী, তোমাকে লোকেরা জিজ্ঞেস করছে মাসিক ঋতু সম্পর্কে। কুল হুয়া আযান, সেটি হচ্ছে কষ্টদায়ক, সেটি হচ্ছে নোংরা বস্তু। ফাতাজিলুন নিসা ফিল মাহিজ, সুতরাং তোমরা স্ত্রীদের থেকে দূরে থাকো মাসিক অবস্থায়। জি, তখন পর্যন্ত তারা পাক পবিত্র না হয়ে যাবে, মাসিক বন্ধ না হবে। ফাইজা তাতাহারনা ফাতুহুন্না মিন হাইসু আমারাকুমুল্লাহ, যখন তারা পবিত্রতা অর্জন করে নেবে। তো এখানে যে দেখার বিষয়টি দলিল, সেটা হচ্ছে ফাইজা তাতাহারনা, যখনই তারা পবিত্রতা অর্জন করবে, হাত্তা ইয়াতহরনা, পবিত্রতা অর্জন করা, হাত্তা ইয়াতহরনা মানে মাসিক বন্ধ হইলেই। তাহলে যেই বোনের 7 দিন হয়ে, এমনকি একদিনে 1-2 ঘন্টা হইলো আর তারপরে আর নেই, তাহলে তারপরে যে সামনে ওয়াক্ত আসছে, গোসল করে নিয়ে তারপরে সালাত শুরু করে দিবে, তারপর গোসল করে নিয়ে সালাত শুরু করে দিতে হবে। এমন নয় যে আমার ওই প্রথম কালে যখন আমার 12 বছর বয়স ছিল তখন আমার 6 দিন ছিল, সুতরাং আজীবন 6 দিন থাকবে না, মোটেই না। এটা আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।